আসসালামু আলাইকুম। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আসসালামু আলাইকুম ভাই, যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো ভাই, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো, রিয়াকশন ভিডিও দেখি। ইউআইডি গুলো কমেন্ট করো, রিয়াকশন ভিডিও নিয়ে আসবো। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো তোমাদের ইউআইডি গুলা কমেন্ট করো, রিয়াকশন ভিডিও দেবো। যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম দেখতেছো তাড়াতাড়ি তোমাদের ইউআইডি গুলা কমেন্ট করো, রিয়াকশন ভিডিও দেবো। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, বর্তমানে লাইভ স্ট্রিম আছো ভাইরা, তোমাদের ইউআইডি গুলা কমেন্ট করো। যারা যারা বর্তমানে লাইভ স্ট্রিমে আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো তাড়াতাড়ি চলে এসো। যারা যারা লাইভ স্ট্রিমে আছো ভাইরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
এই মুহূর্তে যারা যারা লাইভ স্ট্রিমে আছো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভে জয়েন হয়েছো, যারা যারা লাইভ স্ট্রিমে আছো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিমে আসো ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এমডি তামিম খান, ও তামিম খান কি অবস্থা? তামিম খান, ও খান ভাই কি অবস্থা রে? কি অবস্থা, ভালো আছো নি? তামিম খান কি অবস্থা রে? যে সমস্ত ভাইরা লাইভ স্ট্রিম আসো ভাই, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভ স্ট্রিমে আছো, ফোন ভাই ভ্যাক করতেছে মারাত্মক।